হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কয়ে কাঁঠাল, কাঁঠাল দেশের জাতীয় ফল। খ, খয়ে খেজুর, খেজুর খেলে পাবে বল। গ, গয়ে গাভী, গাভীর দুধে পুষ্টি মিলে। ঘ, ঘয়ে ঘড়ি, ঘড়ির কাঁটা টিকটিক চলে। ইম, ইময়ে ব্যাঙ, ব্যাঙ ডাকে মেঘের দিনে। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘকে সবাই চিনে। ছ, ছয়ে ছাগল, ছাগলটির রং সাদা কালো। বর্গজ, বর্গজয়ে জিরাফ, জিরাফ দেখতে লাগে ভালো। ঝ, ঝয়ে ঝুড়ি, ঝুড়ি ভর্তি ফল আছে। ইয়, ইয়ে মিয়া সাহেব, মিয়া সাহেব বসে আছে। ট, টয়ে টেলিভিশন, টেলিভিশনে খবর পড়ে। ঠ, ঠয়ে ঠোঁট, ঠোঁট দিয়ে পাখি শিকার ধরে। ড, ডয়ে ডালিম, ডালিম রসে ফেটে পড়ে। ঢ, ঢয়ে ঢোল, ঢোল বাজায় কাঁধে করে। মূর্ধন্য, মূর্ধন্যয়ে বীণা, বীণা বাজিয়ে গান করে। ত, তয়ে তবলা, তবলা বাজিয়ে তাল ধরে। থ, থয়ে থালা, থালা ভরা খাবার দেখি। দ, দয়ে দোয়েল, দোয়েল মোদের জাতীয় পাখি। ধ, ধয়ে ধনুক, ধনুক দিয়ে শিকার ধরি। দন্তন্য, দন্তন্বয়ে নৌকা, নৌকার পাল বাতাসে উড়ে। প, পয়ে পতাকা, পতাকা হলো দেশের মান। ফ, ফয়ে ফুল ফল, ফুল ফল আল্লাহর দান।
ব বয়ে বল, বলটি নিয়ে খেলতে চলো। ভ ভয়ে ভাল্লুক, ভাল্লুকটি দেখতে কালো। ম ময়ে মোরগ, মোরগ ডাকে অতি ভোরে। উন্তুস্তি জ উন্তুস্তি জয়ে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। র রয়ে রাজাহাঁস, রাজাহাঁসটি দেখতে বড়। ল লয়ে লাটিম, লাটিম দিয়ে খেলা করো। তালবস্য তালবস্যয়ে শশা, শশা দিয়ে সালাদ হয়। মর্দনস্য মর্দনস্যয়ে ষাঁড়, ষাঁড় দেখে লাগে ভয়। দন্তস্য দন্তস্বয়ে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ হয়ে হরিণ, হরিণের মাংস খেতে মজা। ক্ষীয় ক্ষীয়তে ক্ষমা, ছোটুকে মা ক্ষমা করে। ডয়শূন্য র ডয়শূন্য রয়ে বিড়াল, বিড়াল বসে ইঁদুর ধরে। ঢয়শূন্য র ঢয়শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টিয় অন্ত্যেষ্টিয়ে ময়না, ময়না পাখি কথা কয়। খন্দক্ত খন্দক্তয়ে বিদ্যুৎ, বিদ্যুৎ চমকায় দূর আকাশে। রণেশ্বর রণেশ্বরে সিংহ, সিংহ তাকে গভীর বনে। বিসর্গ বিসর্গয়ে দুঃখী, দুঃখী মানুষকে সেবা করি। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ দেখে দোয়া পড়ি।